আসসালামু আলাইকুম, সোনামসজিদ রংধনু পার্ক থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা সোনামসজিদ রংধনু পার্কের পিকনিক স্পটগুলো দেখাবো। বাংলাদেশের কোনো পার্কে এত সুন্দর পরিবেশের পিকনিক স্পট নাই। আর চুলহাগুলোও আপনাদের সাথে দেখাবো। এই যে এই দুইটা হলো চুলহা, আর এই চুলহার সাথে হলো এটা পিকনিক স্পট। পিকনিক স্পটগুলোতে একশো জন করে অনায়াসে বসে খাইতে পারবেন, টাইলস করানো আছে। আর ওপরে হলো টিনের ছাউনি, অনেক সুন্দর। রোদ বৃষ্টি কিছুতেই সমস্যা হবে না। আর যদি আপনারা স্টেজ করেন তো এখানে করতে পারবেন। এই যে বাস পোতায় আছে, ডেকোরেটর অর্ডার দিলেই হয়ে যাবে। চার পাঁচশো লোক এগুলাতে অনায়াসে খাওয়া দাওয়া করতে পারবেন। এগুলো আমাদের পিকনিক স্পট দশটা আছে আমাদের, সবগুলোই ভিন্ন ভিন্ন টাইলসে তৈরি করা। এই যে চুলহা, চুলহাগুলোও অনেক সুন্দর, চাল্লির ব্যবস্থা আছে, বৃষ্টিতে ঝড় বৃষ্টিতেও সমস্যা হবে না। এই যে এটা টাইলসের কালার আলাদা, আর তার পাশেই হলো এই যে এটা টাইলস, এটার কালার আলাদা। আপনার দু আড়াইশো লোক খাওয়া দাওয়া করতে পারবে। এই যে এখানে এটা হলো পিকনিক স্পট। আর পিকনিক স্পটের সামনে, প্রতিটা পিকনিক স্পটের সামনে খাওয়া দাওয়ার জন্য জায়গা করা আছে, যে যাদের বেশি লোক হবে দুশো আড়াইশো তিনশো, তারা পিকনিক স্পট থেকে আর পিকনিক স্পটের সামন থেকে খাওয়া দাওয়া করতে পারবেন। আর তারপরেই দেখেন এই যে এটা টাইলস ভিন্ন, এটা এটা একটা কালার, এটা একটা কালার ভিন্ন, এক এক নামে এক একটা পিকনিক স্পট। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে পার্কের কোনো পার্কের বাংলাদেশে কোনো পার্কে এরকম চাকচিক্য পিকনিক স্পট নাই। আর আমাদের নর্মাল পিকনিক স্পট আছে ওই যে ওই সাইডে, ওগুলো আটশো থেকে পঁচিশশো পর্যন্ত ভাড়া। আর এগুলো একশো থেকে চারশো পাঁচশো জন খাওয়া দাওয়া করতে পারবে। এগুলোর ভাড়া হলো পঁয়ত্রিশশো টাকা। ভিআইপি, অনেক সুন্দর। এটা হলো পিকনিক স্পটের নাম, তিন নাম্বার পিকনিক স্পট কলমিলতা। আপনাদের এরপরে ভিআইপি পিকনিক স্পট দেখাবো এখনই। এটা হলো ব্রিজ, ব্রিজ পার হয়ে সব সকল পিকনিক স্পট।
এটা হলো ব্রিজ পার্কের। আর এখানে হলো একটা লাভ আছে, লাভের পাশে একটা পিকনিক স্পট আছে। তারপরে এই যে এই দুইটা হলো ভিআইপি, এখানে পাঁচ ছয় হাজার লোকের সমাগম করা যায়। এটা হলো মাঠ, ভিআইপির দুইটা মাঠ আছে, একটা ওই সাইডে মাঠ আছে, একটা এই সাইডে। আর এটা হলো ভিআইপি পিকনিক স্পট পদ্মা। দুইটা কমন রুম আছে, একটা মহিলা একটা পুরুষের, অ্যাটাচ বাথরুম আছে রুমের সাথে। আর ওখানে হলো মহানন্দা, অনেক সুন্দর। পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। এই যে ভাইরা আছে বলছে। তো আশা করি সোনামসজিদ রংধনু পার্কের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সোনামসজিদ রংধনু পার্কে আসলেই এদেরকে পাবেন দেখতে, শাহ আলম ভাই আর নাহিদ আলী। এরা হলো রাইডস ম্যান, রাইডস চালায়। আর রাইডসগুলা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এদেরকে রংধনু পার্কে আসলে এদেরকে পাবেন। এটা হলো ব্রিজ, আর এখানে রাইডস আছে আপনার, তার মুখ থেকেই শুনি। এখানে কয়টা রাইডস আছে শাহ আলম ভাই একটু বলো। এই দাঁড়াও,
ছয়টা রাইডস আছে, ছয়টা।
কি কি নাম কহ।
বড় ট্রেন আছে, মিনি ট্রেন আছে বাচ্চাদের জন্য, ভাইকিং বোর্ড আছে, টুইস্টার আছে, সুপার সুইং আছে, আর বাচ্চাদের জন্য বিশেষ আকর্ষণ মেরিগো রাউন্ড আছে।
প্যাডেল বোর্ড
আর প্যাডেল বোর্ড তো ওই পাশে আছে, স্পিরিট বোর্ড আছে।
পুকুরে।
আমাদের নতুন আকর্ষণ হচ্ছে স্পিরিট বোর্ড।
সোনামসজিদ রংধনু পার্কের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওতে আসার জন্য।
আর টক জাল ফুচকা খেলে সুমন ভাইয়ের দোকানে দেখা করতে হবে।
আর এই যে সুমন ভাইয়ের দোকান, ফুচকার দোকান, ভিআইপি দোকান, চলে আসবেন।